চলে এসেছে শীতকাল, আর শীতকাল এলেই সর্বপ্রথম কোন পিঠাটার কথা মাথায় আসে বলুন তো? আমার মনে হয় আমার মতোই অনেকেই খোলা পিঠা বা চিতই পিঠার কথাটাই মনে করেন। আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। তাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে খোলা পিঠা বা চিতই পিঠা। এই পিঠাটি বানানো খুব সহজ, কিন্তু গ্যাসের চুলায় অনেকেই এই পিঠাটি বানাতে গেলে নানা রকম সমস্যার সম্মুখীন হয়। আবার অনেকেই ধারণা থাকে যে গ্যাসের চুলায় মাটির খোলাতে এই পিঠাটি তৈরি করা যায় না, মাটির খোলাটা এক দুইবার পিঠা বানানো গেলেই ভেঙে যায়। তাই আজকে আপনাদের একটা প্রসেস দেখাবো যে মাটির খোলাটা খুব বেশি দিন ধরে টেকসই করা যায় কীভাবে, আর বছরের পর বছর জুড়ে এই পিঠা বানাতে গেলেও মাটির খোলা ভেঙে যাবে না। তো এই মাটির খোলাটা আমার একদমই নতুন, আর বাকি মাটির খোলাগুলো আমি সেমভাবে করে নিয়েছি। তো মাটির খোলাটা আমি চুলাতে বসিয়ে চুলার আঁচটা হাই হিটে করে দিয়েছি, আর নিয়েছি এক মুঠ চাল। এই এক মুঠ চালকে নেড়ে চেড়ে আমি ছড়িয়ে দিব এবং নাড়তে নাড়তে এটাকে একদম পুড়িয়ে ফেলবো। মাটির খোলাটা যতটুকু জায়গা জুড়ে পুড়বে ততটুকু জায়গা অনেক বেশি মজবুত হবে। তার মানে এই জায়গাটায় যদি পিঠা দেওয়া হয়, খুন্তি দিয়ে খোঁচাখুচি করলেও মাটির খোলাটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে না। তো চালটা পুড়ে গেলে আমি এটাকে ভালোভাবে ক্লিন করে নিলাম, ক্লিন করে একটা টিস্যু দিয়ে মুছে নিলাম। তো এখন চলে যাচ্ছি পিঠার ব্যাটারটা তৈরি করতে। এই জন্য আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি 3 কাপ, তার মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর ভেজা বা শুকনো চালের গুঁড়া যেটাই হোক না কেন সেম প্রসেস, শুধু পানির পরিমাণটা একটু হেরফের হয়। ভেজা চালের গুঁড়াতে পানির পরিমাণ কম লাগে, আর শুকনো চালের গুঁড়াতে পানির পরিমাণটা একটু বেশি লাগে, ব্যাস এইটুকুই। পিঠার ব্যাটারটা তৈরি করতে এখানে আমি কুসুম গরম পানির থেকেও একটু বেশি গরম পানি নিয়েছি। যেমন একটা হাত ডুবালে সহ্য করতে পারবে না এরকম গরম পানি, কিন্তু ফুটন্ত গরম পানি নয়। আর ফুটন্ত গরম পানি দিলে কিন্তু পিঠাটা একদমই ভালো হবে না। তো আমি এখানে পানির পরিমাণটা সব শেষে বলে দিব কতটুকু পানির প্রয়োজন হয়েছে। তো আমি অল্প অল্প করে পানি দিব আর এভাবে মেখে নেব। মাখতে মাখতে একসময় দেখা যাবে যে ব্যাটারটা অনেকটা আঠালো হয়ে গেছে এবং হাতের সাথেই লেগে আসছে। তো এ পর্যায়ে আরও কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আমি 5 মিনিট ধরে হাত দিয়েই ফেটাতে থাকবো। এটাকে যত বেশি ভালোভাবে ফেটাবেন পিঠাটা তত বেশি ভালো হবে এবং ফুলকো হবে। তো আমি 5 মিনিট ধরে এভাবে ফেটিয়ে নিলাম। ফেটানো হয়ে গেলে এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য, বা কেউ চাইলে 1 ঘন্টার জন্য রাখতে পারেন, তবে আধা ঘন্টা রাখলেই এনাফ। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর দেখতে পাচ্ছি যে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে, কিন্তু ঘন ব্যাটার দিয়ে পিঠাটা কিন্তু হবে না।
এতে আরও পানি অ্যাড করা লাগবে। পিঠার ব্যাটারটা এমন হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা নয়। যদি খুব বেশি ঘন হয় তাহলে পিঠার ভিতরটা কাঁচা থেকে যাবে, আর খুব বেশি পাতলা হলেও পিঠাটা হবে না। তো আমি এবার হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি। আর এখানে পানির পরিমাণটা আমার 1.5 কাপ লেগেছে। 3 কাপ চালের জন্য 1.5 কাপ পানি লেগেছে। যদি শুকনো চালের গুঁড়ো হতো তাহলে আর একটু বেশি পানি লাগতো। তো পিঠাটার ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন পিঠাটা দেওয়ার আগে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নিলাম। এটার কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন যে পিঠার ব্যাটারটা এরকম হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা বোঝার জন্য আমি এখানে একটা আঙ্গুল ডিপ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আঙ্গুলটা ফুল কভার হয়ে আছে, একটু ক্লিন হয় নাই, তার মানে পিঠার ব্যাটারটা একদম পারফেক্টলি হয়েছে। তা এখন চলে যাব পিঠাটা তৈরি করতে। তো চুলায় মাটির খোলাটা যে রেডি করে রেখেছিলাম সেটা বসিয়ে ভালোভাবে গরম করে নিলাম। তারপর পিঠার ব্যাটার দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে পানি স্প্রিঙ্কল করে দিব। 2 থেকে 3 মিনিট মিডিয়াম হাই হিটে রেখে অপেক্ষা করব। তারপর 2 থেকে 3 মিনিট পর দেখতে পাচ্ছি যে পিঠাটা হয়ে গেছে। এখন একটা খুন্তি দিয়ে খুঁচিয়ে পিঠাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাঝখান থেকে ফুলকো এবং সাইড থেকে অনেক জালিদার হয়েছে। তো এভাবে আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পিঠা বানাতে বানাতে আমি কয়েকটা টিপস আপনাদের বলবো, যেটা মনোযোগ দিয়ে শুনলে যে কেউই পিঠাটা বানিয়ে সফল হতে পারবেন, আর আশা করি কোনো সমস্যাই থাকবে না। যদি আপনারা মনে করেন যে পিঠাটা দেওয়ার পর পিঠাটা উঠানো যাচ্ছে না, তাহলে টিস্যুর মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তারপর খোলাটা মুছে নেবেন। পিঠা দেওয়ার আগে এভাবে খোলাটা মুছিয়ে নেবেন, তাহলে সবগুলো পিঠাই খুব সহজে মাটির খোলা থেকে উঠে আসবে। আর যদি মনে করেন যে টিস্যু দিয়ে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে পিঠার ব্যাটারের মধ্যে যখন ব্যাটারটা তৈরি করবেন তখন একটা ডিম দিয়ে দিতে পারেন। আর ডিম দিলে খুব তাড়াতাড়ি পিঠাটা উঠে যাবে এবং পিঠাটাও বেশ ভালো হবে, ফুলকো হবে। আর পিঠা যদি খুব ফুলকো না হয় তাহলে আপনারা যখন পিঠার ব্যাটারটা রেডি করবেন ঠিক শেষ পর্যায়ে আপনারা 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিতে পারেন, তাহলে পিঠাটা বেশ ফুলকো হয়। তো আমি এই কিছুই দেইনি, তারপরেও পিঠাগুলো খুব ভালো হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব ফুলকো হচ্ছে এবং সহজে উঠানো যাচ্ছে, জালিদার হচ্ছে। প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে সাইড থেকে এরকম জালি জালি হবে আর প্রত্যেকটা পিঠাই ফুলকো হবে। তো এইভাবে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিলাম। আপনারা চাইলে মাটির খোলা ছাড়াও এটা কড়াইতে তৈরি করতে পারেন, কড়াইতেও খুব ভালো হয়।
তো আপনারা যদি আমার রেসিপি ফলো করে এই পিঠাটা এইভাবে বানান আর সকল টিপসগুলো ফলো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার পিঠা অনেক ভালো হবে এবং পারফেক্ট হবে। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে কতটা ফুলকো হয়েছে এবং সাইড থেকে জালিদার হয়েছে, পিছন সাইড থেকেও আমি দেখিয়ে দিলাম আর কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। ভিডিও করতে করতে তো পিঠাগুলো ঠান্ডা হয়ে গেল। তো এখন একটা গরম গরম পিঠা উঠিয়ে দেখাচ্ছি। গরম গরম ধোয়া ওঠা একটা পিঠার সাথে অল্প একটু চাপা শুটকির ভর্তা, খেতে যে আহা কতটা মজার। একবার এই পিঠা তৈরি করে ভর্তা দিয়ে না খেলে বুঝতেই পারবেন না এই স্বাদ কতটা অতুলনীয়। শুধু যে চাপা শুটকির ভর্তা দিয়ে এই চিতই পিঠাটি খাওয়া যায় তা নয়, গরুর মাংস বা মুরগির মাংসের সাথেও সার্ভ করতে পারেন, তাতেও খেতে ভালো লাগে। ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আমার চ্যানেলে কিন্তু আরও কয়েকটা চিতই পিঠার রেসিপি দেওয়া আছে। একই ব্যাটার দিয়ে তিনটি স্বাদের চিতই পিঠা কীভাবে বানানো যায় সেটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে ভিতরটা কতটা সুন্দর ফুলকো এবং জালিদার হয়েছে। আশা করছি আমার আজকে এই চিতই পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।